নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি শুধুমাত্র মহিলাদের জন্য, তাই ভিডিওটি মহিলারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের জন্য খুশির খবর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি পাঁচ হাজার টাকা দেওয়া হবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন। এখনই যদি আবেদন করে দেন ডিসেম্বর মাস থেকে আপনি পাবেন, মানে আর বেশি দিন সময় নেই, মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন পরেই আপনি পাবেন। খুশির খবর রাজ্যের সকল মহিলাদের জন্য। কিভাবে পাবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, কি প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে, সমস্তটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। নবান্ন থেকে নোটিশ দেওয়া হয়েছে এবং এ বিষয়ে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বলেছেন সবটাই আমি লাইভ আপনাদের জানিয়ে দেবো। বন্ধুরা, যেই প্রকল্পের কথা আমি বলছি সেটি হলো, আপনারা হয়তো এই প্রকল্পের নাম অনেকেই জানেন, জানলেই হবে না, এই প্রকল্পে আবেদন করতে হবে। আর এই প্রকল্পের আবেদন সঠিকভাবে না করলে আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন না। বন্ধুরা, প্রকল্পের নাম হচ্ছে জাগো প্রকল্প। এই জাগো প্রকল্পের নাম আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু হয়তো এই প্রকল্পের সুবিধা আপনারা হয়তো কেউই পাননি বা পেয়েছেন খুবই কম সংখ্যক মহিলা। তো জাগো প্রকল্পের সুবিধা কারা কারা পেয়েছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি এই প্রকল্পের সুবিধা পেয়েছেন কি পাননি। তো এবার জাগো প্রকল্পে খুশির খবর, দু হাজার উনিশ সালে এই জাগো প্রকল্পটি চালু করা হয়েছিল সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উন্নতি প্রকল্পে। তো এবার যারা এই প্রকল্পে আবেদন করেছিল তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে আর্থিক সহায়তা কিছুদিন আগেই দেওয়া হয়েছে এবং আবারও নতুন মহিলারা যাতে আবেদন করতে পারে তার জন্য আবেদন প্রক্রিয়া চালু হয়েছে এবং ডিসেম্বর মাসেই আপনারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এখনই আবেদন করে দিলে ডিসেম্বর মাস থেকে পাবেন। তাহলে কোথায় গিয়ে আবেদন করবেন, ফর্ম কোথায় পাবেন, ফর্মের সাথে কী কী কাগজ লাগবে, কারা কারা আবেদনের জন্য যোগ্য, সবটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনি সমস্তটাই বুঝে যাবেন, এই প্রকল্পের সুবিধা আপনি পেতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রকল্পে আবেদন করতে চাইলে। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দেবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট আপনার চ্যানেলে প্রোভাইড করলে আপনি যেন আপনার মোবাইল ফোনে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আপনাদের সরাসরি মোবাইলের স্ক্রিনে নিয়ে চলে এসেছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে পশ্চিমবঙ্গের মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা, এখনই আবেদন করলেই ডিসেম্বর মাসেই পাওয়া যাবে। খুশির খবর মহিলাদের জন্য। প্রকল্পের নাম ডাব্লিউবি জাগো স্কিম। তো বন্ধুরা, মহিলারা এই প্রকল্পে আবেদন করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবে, আমি জানি। দেখুন, বলা হচ্ছে কি, পশ্চিমবঙ্গ সরকার আবারও রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর নিয়ে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প এনেছেন, যার মাধ্যমে রাজ্যের মহিলারা ভীষণভাবে উপকৃত হচ্ছেন। এবার নতুন একটি প্রকল্পের কথা বলা হয়েছে, যেখানে মহিলাদের পাঁচ হাজার টাকা দেওয়া হবে। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের মহিলা হয়ে থাকেন তাহলে আপনি এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। কিভাবে আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন বিস্তারিত জেনে নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার চালু করেছেন জাগো প্রকল্প।
যার আওতায় রাজ্যের নির্বাচিত মহিলারা বছরে এককালীন পাঁচ হাজার টাকা পাবে। তো বন্ধুরা, প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প, আর এই জাগো প্রকল্পে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, আর এটি কিন্তু আপনাদের প্রতি বছর দেওয়া হবে, মানে বছর বছর আপনারা পাবেন। পাশাপাশি দেখুন বলা হয়েছে প্রকল্পটির লক্ষ্য মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা এবং স্বনির্ভর গোষ্ঠীগুলিকে বা সেলফ হেল্প গ্রুপগুলিকে আরও শক্তিশালী করা। পরবর্তী আপডেট দেখুন কি বলছে, প্রকল্পের মূল উদ্দেশ্য। জাগো প্রকল্প চালুর পেছনে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা এবং তাদের অর্থনৈতিক নিরাপত্তা দেওয়ার মূল লক্ষ্য হলো এই প্রকল্পের। তো প্রথম দেখুন কি বলেছে, মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা, যাতে তারা নিজেদের প্রয়োজন মেটাতে পারে এবং প্রয়োজন মেটানোর জন্য অন্যের ওপর নির্ভরশীল না হতে হয়, তার জন্য এই প্রকল্পটি প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য দেখুন কি বলেছে, স্বনির্ভর গোষ্ঠী সম্প্রসারণ। রাজ্যে আরও বেশি সেলফ হেল্প গ্রুপ বা এখনও যাতে দল বাড়ে তার জন্য কিন্তু একটি কাজ করা হচ্ছে, মানে সেলফ হেল্প গ্রুপের সংখ্যা বাড়ানোর চেষ্টা। এর ফলে আরও স্বনির্ভর গোষ্ঠী বাড়বে, যার ফলে আমাদের পশ্চিমবঙ্গে কর্মরত মহিলাদের সংখ্যাও বাড়বে, মহিলারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে। কারণ এখন বর্তমানে আপনারা জানেন বিভিন্ন কাজ স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের দিয়ে করা হয়, যেমন কাপড়, ব্যাগ, জুতো থেকে শুরু করে সব কিছু কিন্তু তারা করে। পাশাপাশি দেখুন বলা হচ্ছে রাজ্যের অর্থনীতির নারীর ভূমিকা বৃদ্ধি করা। আপনারা জানেন নারী শক্তি বৃদ্ধি সরকারের প্রকল্পের মধ্যে অন্যতম। আগামী দিন আগামী দিনে মহিলারা অর্থনৈতিক উন্নয়নের অন্য উন্নয়নের অন্যতম চালিকা শক্তি হবেন। এছাড়াও উন্নত দেশগুলিতে দেখা যায় মহিলারা পুরুষদের সঙ্গে সমানভাবে অর্থনৈতিক অগ্রগতিতে এগিয়ে আসছে, তাই সামগ্রিক দেশ উন্নতি করছে, তা আমাদের এখানেও কিন্তু মহিলাদের খুব জোর দেওয়া হচ্ছে। তো প্রকল্পের আওতায় কারা থাকবেন, তাহলে এই প্রকল্পে কারা কারা কাদের কাদের জন্য এই প্রকল্পটি এক ঝলক আমরা দেখে নিই। সরকারি তথ্য অনুযায়ী প্রথম ধাপে দশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন। তাহলে বন্ধুরা সরকারি নির্দেশ অনুযায়ী বা তথ্য অনুযায়ী বলা হচ্ছে প্রায় দশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন। তবে এর জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। তো অবশ্যই আবেদন করবার জন্য যে কোনো প্রকল্পে বা যে কোনো কিছুতেই আবেদন সবাই করতে পারেন না, তার জন্য অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে। তো এই প্রকল্পেও কিছু যোগ্যতা রয়েছে, দেখুন কি রয়েছে। ইতিমধ্যে রাজ্যের বহু মহিলারা এই প্রকল্পের আওতায় সুবিধা পেয়ে যাচ্ছেন এবং তারা পাঁচ হাজার টাকা করে পাচ্ছেন। আপনার যদি এখনও এই প্রকল্পের সম্বন্ধে না জেনে থাকেন, এখনও যদি এই প্রকল্প সম্বন্ধে আপনি কোনো রকমের ইনফরমেশন জানেন না জেনে থাকেন, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন জাগো প্রকল্পের জন্য কি কি যোগ্যতা লাগবে বা জাগো প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, আবেদনের জন্য শর্ত কি কি রয়েছে। প্রথমত দেখুন কি বলা হয়েছে, আবেদনকারীকে অবশ্যই একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি আপনি একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হন এবং মহিলা হন আপনি, তাহলে এই প্রকল্প সুবিধা পাবেন। দ্বিতীয় দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশন কি বলেছে, আবেদনকারীকে অবশ্যই একটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে বা দশজন সংখ্যার দল যেগুলি হয় গ্রুপ, সেই গ্রুপের সদস্য বা সেলফ হেল্প গ্রুপের সদস্য আপনাকে অবশ্যই হতে হবে, দ্বিতীয় টার্মস। পরবর্তী দেখুন কি বলা হয়েছে, স্বনির্ভর গোষ্ঠীর বয়স মিনিমাম কমপক্ষে এক বছরের হতে হবে, তবেই আবেদন করা যাবে। পরবর্তী দেখুন কি বলেছে, গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্টের বয়স, অর্থাৎ যে দশ সংখ্যক দশজন সংখ্যার গ্রুপ রয়েছে সেইখানে তো আপনার গ্রুপের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টে মিনিমাম ছয় মাসের পুরাতন হতে হবে। পাশাপাশি অ্যাকাউন্টে কমপক্ষে যেন ফাইভ থাউজেন্ড রুপিস থাকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, যেটি দেখে আপাত দৃষ্টিতে যেন মনে হয় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চালু আছে, যেন যেন ক্যাশ থাকে, যেন ব্যাংক অ্যাকাউন্টে চালু আছে বা সক্রিয় আছে তা বোঝা যায়। পরবর্তী আপডেট দেখুন কি বলেছে, সংশ্লিষ্ট গোষ্ঠী আগে কোনো লোন নিয়েছিলেন, তো আপনার সেই ব্যাংক থেকে লোন নিয়েছেন, গ্রুপের মাধ্যমে লোন নিয়েছেন, তো লোন নিয়ে থাকলে সেটার ট্রানজাকশন হিস্ট্রি দেখাতে হবে। এই ছয়টা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই আপনি জাগো প্রকল্পের সুবিধা পাবেন। তাহলে জাগো প্রকল্পে কীভাবে আবেদন করা যাবে চলুন দেখে দিচ্ছি আপনাদের। আপনারা জাগো প্রকল্পের মাধ্যমে বিভিন্নভাবে আবেদন করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনি ধরুন আমি এখানে দেখুন প্রথমে কি আবেদন বলেছে, জাগো প্রকল্পের আবেদনের জন্য আলাদা করে কোনো আবেদন করার দরকার নেই। উপযুক্ত শর্তগুলি পূরণ করলেই সরকারের পক্ষ থেকে সক্রিয়ভাবে গোষ্ঠীর অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। ধরুন আপনি সমস্ত যোগ্যতা পালন করছেন, তবুও অটোমেটিক সিস্টেমে আপনার নাম যাচ্ছে না জাগো প্রকল্পে, আপনি এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন না বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছর এই পাঁচ হাজার টাকার সুবিধা আসছে না, এতে অটোমেটিক হয়ে যাবে বলা হচ্ছে। কিন্তু যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার দুটো হাতে কাজ সময় রয়েছে বা দুটো আর কি কাজ রয়েছে আপনার, দুই রকমভাবে আপনি আবেদন করতে পারবেন। প্রথম হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন, দ্বিতীয় হচ্ছে অফলাইনের মাধ্যমে আবেদন। যারা অফলাইনের মাধ্যমে আবেদন করতে চান তারা অবশ্যই আপনার যেই গ্রুপে ব্যাংক এক ব্যাংকে যে গ্রুপটি রয়েছে সেই ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করবেন এবং সেখান থেকে আপনাকে দেখবেন বলে দেবে অফিসে গিয়ে আপনি ফর্ম সংগ্রহ করুন। অফলাইনে ফর্ম সংগ্রহ করতে হবে আপনাকে, সেই ফর্মটি আপনার বিডিও অফিস, এইচডিও অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস থেকে দেওয়া হয়। তো রাজ্য সরকারের তরফ থেকে চালু এই প্রকল্পের জন্য অফলাইনের ফর্ম পাওয়া যাবে সেখান থেকে, সেখানে ফর্ম সংগ্রহ করবেন এবং সেইখানেই কর্মরত মানুষদের আপনি জিজ্ঞাসা করতে পারেন যে প্রকল্পের আপনি কীভাবে আবেদন করা যাবে বা কী কী ডকুমেন্ট লাগবে, সবটাই কিন্তু তেনারাই আপনাকে গাইড করে দেবে। তো সমস্ত কিছু ফর্ম ফিল আপ করে ডকুমেন্টগুলো দিয়ে আপনারা অফিসে জমা করতে পারেন, এইভাবে আবেদন করা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন প্রসেস। অনলাইনের মাধ্যমে জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে চাই তা নিয়ে আমি ভিডিও চ্যানেলে খুব শিগগিরই দেবো। তো আপনারা অনলাইনের মাধ্যমে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে কীভাবে জাগো প্রকল্পে আবেদন করবেন সেই ভিডিও যদি চান আমাকে কমেন্ট করুন। যদি কমেন্ট আপনারা চান তবেই আপনি ভিডিওতে কিন্তু করব, ঠিক আছে। জাগো প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট আছে এবং সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা জাগো প্রকল্পে লগ ইন করে এবং সাইন ইন করে কিন্তু খুবই সহজে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করতে পারবেন। এক হলো অফলাইন পদ্ধতি, অনলাইন পদ্ধতি, আর একটা হচ্ছে অটোমেটিক সিস্টেমের মাধ্যমে আপনি জাগো প্রকল্প নিতে পারবেন। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পতে আপনার কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা এরকমই সরকারি প্রকল্প এবং বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে কিন্তু অল করতে ভুলবেন না। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।